Hello students, Sayan tuition centre YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি উত্তরবঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে second semester aec compulsory English নিয়ে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসের মধ্যে প্রথমে আছে চারটা কবিতা, চারটা গল্প এবং রাইটিং একটা পার্ট আছে। সেই প্রত্যেকটা পার্ট থেকে তোমাদের দুটো করে আনসার করতে হবে। কবিতার থেকে দুটো, গল্প থেকে দুটো আর রাইটিং পার্ট থেকে দুটো। আমি সব বিষয়ে খুব ধীরে ধীরে আলোচনা করছি, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা উপকৃত হবে। এবার একটা কথা, প্রত্যেকটা কবিতা কবিতার কবিতার central idea, justified of the title, main theme এবং সামারি অবশ্যই অবশ্যই দেখে যাবে, কমন পড়বে। এবার স্পেশালি কতগুলো কবিতার কথা বলছি আমি, যেগুলো কবিতা মানে ছটা প্রশ্ন কবিতা থেকে আসবে, কিন্তু ছটা প্রশ্ন, ছটা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন দিতে হবে তোমাদের। অপশন থাকবে, অনেকগুলো অপশন থাকবে। যেমন তোমার ও ক্যাপ্টেন my captain কবিতার, ও ক্যাপ্টেন my captain কবিতার থেকে অ্যানালাইসিস পড়ে যাবে, জাস্টিফাইড পড়ে যাবে এবং মেইন থিমটা পড়ে যাবে। ও ক্যাপ্টেন my captain কবিতা থেকে সহজ কবিতা, অ্যানালাইসিস, জাস্টিফাইড এবং মেইন থিম পড়ে যাবে, একটা অবশ্যই তোমরা কমন পেতে পারো। এবার ডাফেডলস কবিতা থেকে critically appreciation of the daffodil of the poem Daffodil, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার তোমাদের প্রশ্নটা এমন করে ঘুরিয়ে আসতে পারে, justified of the title, justified of the title poem Daffodils R where is where the mind is without fear থেকে যে প্রশ্নটা শিখবে, critically appreciation of the poem where the mind is without fear. এই যে মানে প্রত্যেকটা পার্ট থেকে, কবিতার পার্ট থেকে দুটো কবিতা তোমরা এমনভাবে শিখে যাবে যেখানে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তোমরা উত্তর করতে পারবে, এমনভাবে শিখে যাবে। আর দুটো আর দুটো যে কবিতা আছে সেটা না পড়লেও হবে, আমার বুদ্ধিমতো না পড়লেও হবে। যেহেতু ছটা প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের আনসার করতে হবে, ডাফোডিলস কবিতাটা পড়ে যাও আর ও ক্যাপ্টেন my captain কবিতাটা পড়ে যাও। এই ছিল কবিতা থেকে আমার সাজেশন। এবার গল্প থেকে briefly case sketch the character of Della, Della চরিত্রটা ভালো করে শিখে যাবে। স্টিল I rise গল্প থেকে Still I Still I sorry Still I Rise না, দ্য ম্যাগাই গল্প থেকে, দ্য ম্যাগাই গল্প থেকে ডেলার চরিত্রটা কিন্তু খুব important. R old man at the ব্রিজের ওল্ড ম্যানের চরিত্রটা খুব ইম্পর্টেন্ট, জিমের চরিত্রটা খুব important. R How a Client Was Saved saved থেকে justified and significance of the title, হ্যাঁ, of the story how how Client Was Saved, এখান থেকেও তাই করবে। ছটা প্রশ্ন থেকে দুটো প্রশ্নের উত্তর করতে হবে। যে কোনো যে কোনো দুটো যে কোনো দুটোর তোমরা কিন্তু টার্গেট করে রাখবে যে এই দুটো কবিতা থেকে আমি যে যে কোনো প্রশ্ন আসলে পারবো। তো কি বললাম, sketch sketch the character of Della পড়ে যাবে ভালো করে, sketch the character of old man পড়ে যাবে ভালো করে, জিমের ক্যারেক্টারটা দেখে যাবে, এবং how was how how a Client Was Saved এটার জাস্টিফাইড বা সিগনিফিকেন্স খুব ভালো করে জাস্টিফাইড বা সিগনিফিকেন্স খুব ভালো করে দেখে যাবে। এই ছিল কবিতা আর গল্প থেকে সাজেশন। এবার আরও দুটো যে আরও দুটো যে পার্ট আছে, না আর একটা পার্ট আছে, সেই পার্টটার নাম কি? সেই পার্টটার নাম হলো রাইটিং স্কিল। রাইটিং স্কিল থেকে তোমাদের খুব সহজ হবে যেটা, সেটা হবে রিপোর্ট রাইটিং। অ্যাক্সিডেন্টের উপর রিপোর্ট রাইটিং আসতে পারে, তারপরে তোমার কালচারাল ইভেন্টের উপর রিপোর্ট রাইটিং আসতে পারে, যে কোনো একটা সাধারণ রিপোর্ট রাইটিং আসতে পারে। বৃক্ষরোপণ কর্মসূচি, ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রামের উপর তোমাদের কলেজে আয়োজিত হয়েছিল এমন একটা রিপোর্ট আসতে পারে। একটা রিপোর্ট তোমাদের অবশ্যই আসবে, কিন্তু রিপোর্টটা দিলে কিন্তু খুব সহজ হবে তোমাদের। এবার আসো আরেকটা পার্ট আছে সিভি। সিভি মানে ক্যারিকুলাম ভিটা, সিভি মানে রিজিউম, সিভি মানে তোমার বায়োডাটা। সেই বায়োডাটাটা কি করে লিখতে হয় সেটা কিন্তু মানে ছোটোবেলা থেকেই কিন্তু বায়োডাটা লিখে লিখে আমাদের অভ্যস্ত। মানে বায়োডাটা একটা তৈরি করতে হবে, সিভি একটা আসবেই, হয়তোবা টিচার নিয়োগ হবে কোনো একটা স্কুলে, হয়তোবা কোনো একটা চাকরি সংক্রান্ত ব্যাংকের ব্যাংকের ম্যানেজার নিয়োগ হবে বা ব্যাংকের কেশিয়ার নিয়োগ হবে, এমন ধরনের একটা সিভি কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই শিখে যাবে। আরও আরও একটা লেটার আছে, লেটার পার্টটা আছে, লেটার পার্টটা খুব কঠিন হবে, তোমরা অ্যাটেন্ড করবে না। আবার আরেকটা পার্ট আছে হলো এডিটর লেটার, সেটাও কিন্তু তোমরা অ্যাটেন্ড করবে না। সবচেয়ে সহজ হবে রিপোর্ট রাইটিং আর সিভি রাইটিং। আমার যদি কথা মতো শোনো, সিভি রাইটিং অ্যাটেন্ড করবে আর রিপোর্ট রাইটিং অ্যাটেন্ড করবে। এই ছিল আমাদের ছটা প্রশ্ন। ছয় ছয় দশে ষাট, প্রত্যেকটা প্রশ্নের মান হবে দশ। কবিতা থেকে দুটো, গল্প থেকে দুটো এবং রাইটিং স্কিল থেকে দুটো। এই ছটা প্রশ্ন তোমাদের লাস্ট মিনিট সাজেশনের জন্য খুব উপকারী হবে। Thank you, ধন্যবাদ।